হ্যালো গাইস, আজকের ভিডিওতে বানিয়েছি no touch gaming setup. এই সেটআপটি সাধারণত বড় আকারে মেলাতে দেখতে পাওয়া যায়। এমন সেটআপ তোমরা বানাতে চাইলে ফুল ভিডিওটা দেখে নাও। এখন চলো ভিডিও শুরু করা যাক।
Basic technician.
প্রথমে আমার প্রয়োজন হবে কিছু প্লাস্টিক শিট। এগুলো আমি আগে থেকেই কাটিং করে নিয়েছি। এখন এগুলো জুড়ে একটা বক্স বানিয়ে ফেলবো। এখন সব পিসগুলো জোড়া হয়ে গেলে বক্স কিছুটা এমন হয়েছে। এরপর বক্সের উপর সাইডে একটা সুইচের মাপে এবং দুটো এলইডির মাপে আমি কাটিং করে নেব। এখন একটা অন অফ সুইচ নিয়ে সুইচের জায়গাতে আমি বসিয়ে দিলাম। এরপর নিয়েছি দু piece three point five volt L E D। এখানে এলইডি দুটো বক্সের গায়ে লাগিয়ে দিব। এরপর নিলাম একটা ফাইভ ভোল্ট রিলে। রিলেটা ফেভিকুইক দিয়ে বক্সের মধ্যে আটকে দিলাম। এরপর দুটো এলইডি নেগেটিভ একসঙ্গে সোল্ডার করে দিয়েছি। এখন লাগবে একটা ব্যাটারি। এখানে বক্সের সঙ্গেও ফেভিকুইক দিয়ে ব্যাটারিটা আটকে দিলাম। এখন ব্যাটারিটা রিচার্জ করার জন্য এখানে একটা চার্জিং সকেটও লাগাতে হবে। এখন ওয়্যার নিয়ে চার্জিং সকেটের সাথে নেগেটিভ পজিটিভ দেখে ব্যাটারির সঙ্গে কানেকশন করে দিলাম। এরপর আরও একটা ওয়্যার নিয়ে ব্যাটারির নেগেটিভ থেকে এলইডি নেগেটিভে কানেক্ট করে দিলাম। এখানে আরও একটা ওয়্যারের এক মাথা রিলের এনও পিনের সঙ্গে সোল্ডার করে দিয়েছি এবং ওয়্যারের আরেক মাথা ব্যাটারির নেগেটিভের সঙ্গে কানেক্ট করে দিলাম। এরপর সুইচের একটা লেগ ব্যাটারির পজিটিভে কানেক্ট করে দিয়েছি। এখন গ্রিন এলইডির পজিটিভের সঙ্গে একটা ওয়্যার সোল্ডার করে সুইচের সঙ্গে কানেক্ট করে দিলাম। এরপর দুটো ডায়োড সিরিজে কানেকশন করে নিয়েছি। এখন ডায়োডের সিলভার সাইডটা রেড এলইডির পজিটিভে সোল্ডার করে দিয়েছি। এরপর আরো এক টুকরো ওয়্যার নিয়ে সুইচ থেকে রিলের কয়েলের সঙ্গে সোল্ডার করে দিলাম। এখন রিলের এনসি পিন এবং কমন পিন ডায়োডের আরেক মাথায় কানেক্ট করে দিলাম। এরপর ইয়ারফোনের একটা ফ্লেক্সিবল ওয়্যার নিয়ে বক্সের উপর দিক থেকে ঢুকিয়ে নিলাম। এখন ওয়্যারটা রিলের কমন পিনের সঙ্গে সোল্ডার করে দিয়েছি। এরপর একটা স্টিলের ওয়্যার নিয়ে ওয়্যারটা কিছুটা এমনভাবে বাঁকিয়ে নিয়েছি। এটা তোমরা যেমনভাবে ইচ্ছা বাঁকিয়ে নিতে পারো। এখন এটা বক্সের উপরে কিছুটা এইভাবে সেট করে নিতে হবে। এরপর এটার সঙ্গে একটা ওয়্যার নিয়ে সুইচের সঙ্গে কানেক্ট করে দিলাম। আর সাদা কালারের বাইরের ওয়্যারটা এর স্টিকের সঙ্গে কানেক্ট করে দিলাম। এখন যাতে এগুলো খুলে না যায় সেজন্য অল্প করে এমসিএল লাগিয়ে দিব এবং কিছুটা এমসিএল এখানে স্টিকের সঙ্গেও লাগিয়ে দিব। এখন এই এমসিএল শুকাতে দুই থেকে তিন ঘন্টা সময় দিতে হবে। আর সবশেষে বক্সের পিছনের ঢাকনাটাও লাগিয়ে দিব। এখন আমার no touch gaming setup ready. চলো একবার প্লে করে দেখা যাক।
গাইস, এখানে এসে কিন্তু আমার এটা টাচ হয়ে গেছে। আর বডিতে টাচ হয়ে গেলে এখানে রেড লাইটটা জ্বলে উঠবে। এখন এটা নতুন করে শুরু করতে হলে সুইচটা একবার অফ করে আবার অন করতে হবে।